আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন ব্লগে। আজকে দেখতে পাচ্ছেন আরো দেখছি কোনো গাড়ি নাই, কোনোই নাই। দেখতেছি আজকে মাল কিনতে পারি কিনা। গত সপ্তাহে প্রথম ভিডিওর পর প্রায় টানা 4 দিন মিস গেছে, বাজার খুবই খারাপ বাজে ছিল। তো এখন দেখি কালকে গেলাম মাছ নিয়ে, খুব অল্প মাছ। শুক্রবারের বাজার খুব ভালো বাজারের ভিতরেও খুব অল্প মাছ নিয়ে তা বেচতে পারি নাই, খুব কষ্টে মানে কেনা দামে বেচা লাগছে আর কি। দেখি আজকে আইসি বাজারে, দরদামে যদি মিলে তাহলে অল্প হলেও কিছু মাল কিনবো, আর যদি না মিলে তাহলে এই মাসটা আসলে খুবই বাজে যাইতেছে। আমাদের লগে আরো দুইজন থাকে, তারা তো এই মাসটা পুরাই মিস দিছে, এই মাসটা আইতে পারে নাই। দুই একদিন যে কদিন আইসে সেই কদিন তাদের খরচার টাকাই উঠে নাই আর কি, বুঝছেন। মাছের দাম দেখাবো, আপনারা দেখলেই বুঝবেন মাছের দাম কিরকম। আর এখন মানুষের হাতে আসলে টাকা নাই, তো এর জন্য আসলে মানুষ ওরকম কিনতেও পারতেছে না মাছ, তো আমরাও কিনতে পারতেছি না, বেচতেও পারতেছি না আর কি। আচ্ছা, দেখা হবে, এনজয় করেন আজকের ভিডিও। কত করে এটা? এটা কত আর ওইটা কত?
এটা 750।
আর এটা?
650।
আর এটা?
680।
আব্বাস, কোনটা কম রাখতে পারবেন?
এটা ভাই।
কম রাখতে পারবেন কোনটা?
কোনটাই?
কম নাই? হ্যাঁ, 1200 বেশি নিতে।
জেলি ছাড়া, জেলি ছাড়া।
জরিমানা হয়ে যাবো কিন্তু, কয়টা হয়ে যাবো?
পাইকারে 500 টাকা কয়, আরে পিটাও।
500-র উপরে কেউ আছে?
700 টাকা।
মাছ নিয়ে দামাদামি করতেছি। মাছ কালকে আরো দেড় মাছ রয়ে গেছিল কাল।
দিয়ে খাইবে, টাটকা।
হ্যাঁ হ্যাঁ, একের তাজাটা, হ্যাঁ, একের তাজাটা।
হ্যাঁ, আমার ভিতরে উঠা।
আচ্ছা।
এই যে দর্শক, দর্শক চিনে রাখেন, উনি জেলি দেওয়া মাছ বিক্রি করে।
একদম।
উনি জেলি দেওয়া মাছ বিক্রি করেন, মিরপুর 1 নাম্বার ওনার দোকান। মিরপুর 1 নাম্বার ওনার দোকান।
ধরা খাইলে কিন্তু ম্যাজিস্ট্রেট ধরবো।
একদম ফ্রেশ পাবেন, এই যে ফ্রেশ, ডিমওয়ালা ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ।
এই যে একবার খাইলে 10 বছর বাঁচবেন।
এই সিন্ডিকেট করেন না কিন্তু কাকা। হ্যাঁ। জেলি গেলি কর। দাম অনেক বেশি, আপনারাই তো দেখছেন আগে কত করে কিনছি। আজকে এই বাচ্চা বাচ্চা চিংড়ির দাম 650। আর কালকে এগুলো কিনছি 580 টাকা করে। কালকে এগুলো কিনছি 580 টাকা করে। এডি না, মানে এই বড়ডি আর এডি মিলানো ছিল, ছোট বড়। আর আজকে, কালকে কিনছি 30 কেজি, আর আজকে এগুলো কিনলাম আপনার এই আজকে 650 টাকা দাম করে। কি দামে কিনতে পারবো?
এখন কিছু করার নেই, আজকে মাছ কেনার ভাও না, তাও কিনে লাগছে। হ্যাঁ, কন কন কি করবেন?
A few moments later.
আর 500 টাকা
650 টাকা এই কেজি, 650।
ট্যাংরা নেবো না, চলো না ট্যাংরা। কালকে 270 আনছি,
আমাদেরই তো 650 টাকা বেচতে কষ্ট হয়ে যায় এই মাছ।
270 টাকা বেশি।
হ্যাঁ, আমগুই 650 টাকা বেচতে কষ্ট হয়ে যায়, আর হে কেমন 650 টাকা একদম করে উঠছে।
ভাই
তেলাপিয়া, চিড়িয়াখানার তেলাপিয়া।
হ্যাঁ ভাই, 80 টাকা মাছ আছে, বাজার খালি আজকে দেখেন না।
এমনি ব্যস্ত না ভাই, কান্দা লাগে।
আরে 100 টাকা 120 টাকা
হ্যাঁ, এডি আবার ব্যস্ত
100 টাকা
কাস্টমারের দাম কয়।
না, কি করেন আপনি?
120 টাকা দাম দেয়, কিছু কয় না।
বেচেই তো লাগবেন 140 50 টাকা।
হ্যাঁ, 140 টাকা 50 টাকা দাম কত লাগবো কাস্টমার। কালকে জেতা তেলাপিয়া তো 150 টাকা 60 টাকা দাম কয়।
নিবেন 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 খালি
না না।
না না না, ডাইরেক্ট 80 টাকা আলাদা ওই দেন, ডাইরেক্ট 80 টাকা কিনলাম এই মাছ।
31 কেজি 200।
31 আর হলো যে 13 5 36 35 কেজি আসতেছে।
যে তেলাপিয়া মাছ কিনি 10 কেজি, এই তেলাপিয়া মাছ কিনছি হলো 35 কেজি। আল্লাহ জানে আজকে এই তেলাপিয়া মাছ বেচতে পারি কিনা, দেখি কি অবস্থা হয়। এই হলো আমাদের গাড়ি, এখন গাড়ি বাই করবো। দেন পানিতে ধোয়ার পর এই তেলাপিয়া কত সুন্দর লাগতেছে, একের তেলাপিয়া যত এখন লড়তেছে, কিন্তু বাজারে গেলে আর লড়বো না। একের তেলাপিয়া কালকে কিনছি এগুলো 100 টাকা করে, আর আজকে কিনলাম শুধু 80 টাকা কেজি, কারণ চলে না। আজকে ভাবলাম নিবো না, তাও দাম কইছে দিয়ে দিছে, কারণ যে 120 টাকা 100 টাকা বেচতে পারলি হয়। কিন্তু মাছ হয়ে গেছে অনেক বেশি। দেখি আল্লাহ লাগে অন্য মাছ কেনা হয় না, মাছ আজকে খুব কম কেনা হয়েছে, অল্প মাছ নিয়ে জামুগা। এই হলো চিতল মাছ, দাম চাইতেছে 550 টাকা কেজি।
কত একের শিং? কত কত কাকা? 320। শিং কিনবেন? শিং মাছ কিনবেন? শিং মাছে পানি দিতেছে। কত করে চলে কাকা শিং মাছ? হ্যাঁ কাকা সরব পাইছে। হ্যাঁ, কত করে চলে? কত করে চলে?
320 টাকা।
320 টাকা সেম। আরে নায়ক কই? এই যে
তুমি আমার ইসলামে ভাইরাল করে দিলে বড় সমস্যা।
আপনারা তো ভাইরাল করছিলাম ওদিনকে। কত করে চলে শিং মাছ?
তো বড় সমস্যা। হ্যাঁ, বান্ধিস বান্ধিস।
সকালবেলা এসে যে তেলাপিয়া কিনছি, আর এই এক ঘন্টা যাবত এই তেলাপিয়া লয়ে বেরিয়েছি, আর কোনো মাছ কিনতে পারি নাই, আগাইতেও পারি নাই। এখন দেখি কি করা যায়। মনে হয় যে এটা যদি না দিত তাহলে আজকে বাসা যেতাম, কারণ এই মাছটা নিয়ে আটকে গেছি, দিয়ে দিছে, এখন কিছু করার নাই তো, এখন মাছ বেচা লাগবো, আর ফেরত তার নিবো না। তাহলে যাইতাম গা, বিশ্বাস করেন কালকে দুইটা পাঙ্গাস নিয়ে বেচতে পারি না, দুইটা পাঙ্গাস নিয়ে বেচতে খবর হয়ে গেছে। তো হুদা তেলাপিয়া লয়ে বয়ে দিস, এখন অন্য কোনো মাছ কিনতে পারি নাই, এখন যাইতে হবে বাজারে, নাইলে এই মাছ ফেরত নিবো না। বুঝলে এরকম। এখন যে বাজার, কালকে এসে দেখি আরোদের মাছই রয়ে গেছে, বরফ দিতেছে সব। এখন দেখি কি অবস্থা। আপনার কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই?
হ্যাঁ সবাই ভালো আছে, সবার পক্ষ থেকে আমি বলে দিলাম সবাই ভালো আছে।
Good morning.
<laughs> Good morning, good morning হয়ে গেছে বুঝছেন। হ্যাঁ, এখন আমরা এসেছি 6টা বাজে, এখন 7টা বেজে যেতেছে, এখনো মাছ কেনা হয় না। দেখি কি করা যায়। যেখানে 200-250 কেজি মাছ কিনি আমরা, দেখি বাজারে মাছ কিনতে পারি না, এখন জামুগা। শুধু এক পথে কিনছি মাছ।
A few moments later.
এসে পড়ছি কিন্তু বাজারে কাস্টমার নেই তেমন। দেখেন শুধু পাবদা মাছ আর তেলাপিয়া মাছ। বাজারে কোনো কাস্টমার নাই। পাবদা মাছ তেলাপিয়া মাছ যেমন আছে যে এমন লয়ে বসে আছিস। পাঙ্গাস দুইটা আনছি, দুইটা পাঙ্গাস নিয়ে বসে আছি, এখনো কোনো কাস্টমার নাই বাজারে, এরকম পুরা বাজার খালি। দুইটা পাঙ্গাস নিয়ে বসে রয়েছি, তেলাপিয়া যেমন আছে এমন নিয়ে বসে রয়েছি।
1 hour later.
11টা বাজে, এখনো মাছ রয়ে গেছে সব।
কমারাম নিবেন?
11:30 বাজে, এখনো সব মাছ রয়ে গেছে।
আবার ড্রাম দিয়ে
এই হলো বাজারের অবস্থা, এই জন্য আসতে চাই না বাজারে। দেখি আজকে এগুলো কোথায় কোথায় ঘুরতে হয়। এই একটা মাছ আছে টাকি মাছ, জ্বালাইতে জ্বালাইতে শেষ করে লিছে আমারে। সকাল তো সকাল লাফায় লাফায় জ্বালাইতে জ্বালাইতে শেষ।
নিবেন, নিবেন, কমারাম, বাইলাটি কে নিবেন, বাইলাটি?
11:30 বাজে, কিন্তু এখনই বাজারে কাস্টমার নেই।
A few moments later.
এখন রাস্তায় হাইটে হাইটে মাল বেচতেছি। এই এলাকায় কতক্ষণ ঘোরা লাগে এই চিংড়ি মাছ নিয়ে। সকালে আনতে চাই না, হুট করে মাছ কিনে লাইছে। এখন দেখি কোথায় কোথায় ঘোরা লাগে চিংড়ি মাছ নিয়ে। শেষ পর্যন্ত দেখতে থাকেন কয়টা বাজে বাসা যেতে। এখন বাজে আপনার বেলা 12টা। এখনও আমি এই চিংড়ি মাছ নিয়ে বসে আছি এখানে। দেখেন বাজারে লোক নাই, বসে আছি তো বসে আছি। 600 টাকা কেনা, 600 টাকায় করে বিক্রি করছি। আজকে বেচতে পারিনি। ওই আড়তে দাম করলাম, তখন বললো কি 750, 700। আর এগুলো এখানে এসে 600 করে কিনা, 600 করে বিক্রি করছি। দেখেন।
বড় ভাই মাছ বিক্রেতা, মাছ বিক্রি করে, এখন মাছ বিক্রি করে, দেখা যাক কি হয়। এই যে ভাই মাছ নিয়ে বসে আছে ভাই, মাছ, এই যে বড় ভাই মাছ বেচতেছে ভাই। এই যে তার অবস্থা, দিনে কয়বার এটা জানি না, কিন্তু এই যে বন্ধ করে দিলাম।
2000 years later.
এখন 2টা বাজে, এইমাত্র মাছ শেষ করলাম, এখন বাসার দিকে যাইতেছি। এখন বাসার দিকে যাইতেছি, বাকিটা বাসায় যেয়ে কথা হইব, দেখি। তো ভাইজানেরা, এইমাত্র মাছ বেচে আসলাম। তো আজকের মূল কথা হলো, তো আপনারা সকাল থেকেই ছিলেন, আপনারা জানেন সকাল থেকে বেচা কিনা আপনার গেছি অল্প কিছু মাছ নিয়ে, শুধু তেলাপিয়া। ওইখানে যাওয়ার পর যা আপনার বিভিন্ন মাছ কেনা হয়েছে আর কি। তো চিংড়ি মাছ এটি নিতে চাই না, তাও আসলে নেওয়া হয়েছে, কিন্তু ওরকম বাজার পাই নাই, বেচা হয় নাই। আগামীকাল মনে হয় আর যাওয়া হইব না। আজকে কোনো রকম বেচে আসলাম, যেখানে 12টা বাজে বেচে আসি, সেখানে আজকে 2টা বেজে গেছে আস্তে আস্তে। এখন মনে হয় 2:30 বাজে আর কি। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই।